আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবচেয়ে সহজ উপায়ে একদম মানে একটা বাচ্চাও পারবে এই দইটা তৈরি করতে, এরকমভাবে আমি আজকে আপনাদের সাথে দইয়ের রেসিপিটি শেয়ার করবো। জাস্ট দুই তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স শুধু আপনারা ফলো করবেন, তাহলে আপনারা যে কোনোভাবেই হতো না কেন এই পারফেক্ট মিষ্টি দই অথবা টক দইটা ঘরে তৈরি করে নিতে পারবেন। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে খুবই সিম্পল ওয়েতে টক দইটা তৈরি করে দেখাবো। এর আগে মিষ্টি দইয়ের রেসিপি দিয়েছিলাম, তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে টক দইয়ের রেসিপিটি শেয়ার করব। তো টক দইটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমি একটা হাঁড়িতে সাতশো পঞ্চাশ গ্রামের মতো দুধ নিয়েছি। দুধে কোনো রকম এক্সট্রা পানি মেশাতে হবে না। টিপস নাম্বার ওয়ান, দুধে কোনো রকম পানি মেশানো যাবে না এবং দুধটাকে জাল করে করে একটু ঘন করে নিয়ে আসতে হবে। যেমন আমি সাতশো পঞ্চাশ গ্রাম দুধকে জাল করে হচ্ছে পাঁচশো গ্রামে নিয়ে এসেছি। আর যে দইয়ের বীজ দিয়ে আপনারা দই তৈরি করবেন সেই দইয়ের বীজটাকে এরকম একটা ছাঁকনিতে দিয়ে দশ থেকে বিশ মিনিট পরিমাণ অপেক্ষা করতে হবে দইয়ের মধ্যে যে এক্সট্রা পানি আছে সেই পানিটা বের হওয়ার জন্য। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা টিপস। তো আমি হচ্ছে আজকে এই মাটির পাত্রে দইটা বসাবো। তো আমি বেশ পনেরো থেকে বিশ মিনিট পরিমাণ দুধটাকে জাল করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে দুধটাকে ঠান্ডা করে নিব। একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে দুধটাকে ঠান্ডা হতে দিব। দুধে কোনো রকম সর পড়তে দেওয়া যাবে না। তো এরকম নেড়ে নেড়ে যখন আমরা দশ সেকেন্ডের মতো আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারবো, এরকম হালকা কুসুম গরম থাকতে থাকতে কিন্তু আমাদেরকে দইটা বসাতে হবে। তো আমি যেই পাত্রে হচ্ছে দইয়ের বীজটা করে নিয়েছিলাম সেই পাত্রেই হচ্ছে পানি ঝরিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম। দই বীজটা দিয়ে এখন দই বীজটাকে প্রথমে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দর করে মিলিয়ে নেব। তারপর হচ্ছে সে জাল করে ঘন করে রাখা দুধটা দিয়ে দিব। দিয়ে হচ্ছে দই বীজের সাথে দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই কাজটা আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে করছি। তো খুব সুন্দর করে দুধ আর হচ্ছে দই বীজটাকে একসাথে মিলিয়ে নিতে হবে। তো টিপস ওয়ান হচ্ছে দুধে কোনো রকম পানি মেলানো যাবে না এবং দুধটাকে এমনভাবে জাল করতে হবে যেন দুধে কোনো রকম পানি না থাকে। আর টিপস নাম্বার টু হচ্ছে দই বীজ থেকে অবশ্যই পানিটা ছেঁকে ফেলে দিতে হবে। তো আপনারা যদি জাস্ট এই কয়টা টিপস মেনে দইটা তৈরি করেন তাহলে দেখবেন দই জমার পরে দইয়ে কোনো রকম পানি জমবে না, প্লাস দইটা একদম পারফেক্ট হবে। তো আপনারা এই দই বীজটা দিয়ে দুধটাকে এরকম ঘুটে নিলেই দেখবেন আস্তে আস্তে দইটা জমতে শুরু করে দেবে। তো এই পাত্রে ঢেকে ঢেলে তারপর হচ্ছে ঢেকে আমি জাস্ট দুই ঘন্টা রেখেছিলাম। দুই ঘন্টায় হচ্ছে আমার দইটা পুরা জমে গিয়েছিল। তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পর দইটা ঠান্ডা হলে তারপর সার্ভ করতে পারেন। আপনারা যে কোনো দই চিড়া হোক বা যে কোনো ডেজার্ট আইটেম হোক হোক বা যা কিছুই হোক না কেন, আপনারা কিন্তু খুব সহজে এই দইটা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।